হ্যালো এভরিওয়ান, DR Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ার তরকারি। তরকারিটা বানানোর জন্য প্রথমেই 1 কাপ ছোলার ডাল নিয়ে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে বেটে নিতে হবে। এই ছোলার ডাল দিয়ে বড়া বানালেই খেতে বেশি ভালো লাগে। ডালটাকে আমি শিলে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সিতে দিয়েও বেটে নিতে পারেন। অল্প অল্প করে ডাল নিয়ে এভাবে বেটে নিতে হবে। ডাল বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে রেখে দিচ্ছি। তরকারিতে দেওয়ার জন্য আদা রসুনটাকেও শিলে বেটে নিচ্ছি। এই সময় আলুগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি 5খানা আলু এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বড়া তৈরির জন্য ডালটাকে রেডি করে নেব। প্রথমেই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। পেঁয়াজ কুচি, এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সমস্ত উপকরণকে ডালের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েও আরও একবার ভালোভাবে মেখে নেব। ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলোকে বানিয়ে নিতে হবে। আর দেখুন, এদিকে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তুলে নেওয়ার পর এবার বড়াগুলোকে ভেজে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। বড়াগুলোকে আমি সাদা তেলেই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে একে একে দিয়ে দিতে হবে। তবে সমস্ত বড়া একেবারে ভাজবো না, 2 থেকে 3 বারে ভেজে নেব। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। এই বড়াগুলো ভাজার সময় আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, তাহলে বড়াগুলোর ভেতরে এবং বাইরে সমানভাবে ভাজা হবে। দেখুন, খুব ভালোভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। ঠিক একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে।
সমস্ত বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আওয়াজ শুনে তো বুঝতেই পারছেন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে। এখন তরকারিটা বানিয়ে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, 1/4 স্পুন গোটা জিরে। দিচ্ছি আদা রসুন বাটা, 4টে কাঁচা লঙ্কা চেরা। সব কিছুকে তেলের সাথে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখানে আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর একে একে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে ডালের বড়াগুলোকে দিয়ে দেব। ডালের বড়াগুলোকে ঝোলের মধ্যে এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও 2 মিনিটের জন্য ফুটতে দিতে হবে। 2 মিনিট পর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে নুন ঝালের ব্যালেন্সটা বেশ ভালো আসে। আর সবশেষে দিয়ে দিতে হবে 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো।
গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আলু দিয়ে ডালের বড়ার তরকারি একদম রেডি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে।